بمشيئته واستوى على العرش كما يليق بجلاله، ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل النار إلا شقي. قيل: يا رسول الله، ومن الشقي؟ قال: من لم يعمل لله بطاعة ولم يترك له بمعصية، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: يا أبا ذر، جدد السفينة فإن البحر عميق، وأكثر من الزاد فإن السفر طويل، وخفف الحمل فإن العقبة قعود، وأخلص العمل فإن الناقد بصير، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি। اللهم صل على سيدنا نبينا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك। উপস্থিত দিন দরদি বাপেরা ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে একটা দিনই মজলিসে আসা ও বসার সুবর্ণ সুযোগ দান করেছেন, সেই শুকরিয়া আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দরুদের নজরানা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, লাউলাকা মা খালাকতুদ দুনিয়া, নবী আপনি যদি না হতেন দুনিয়া সৃষ্টি করতাম না। লাউলাকা মা খালাকতুন নার, নবী আপনি যদি না হতেন জাহান্নাম সৃষ্টি করতাম না। লাউলাকা মা খালাকতুল জান্নাহ, নবী আপনি যদি না হতেন এই জান্নাতও সৃষ্টি করতাম না। যে আল্লাহ পাক এই আসমানকে বুলন্দ করলেন এবং জমিনকে সুশোভিত করলেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরো একবার ভক্তির সাথে দরুদ শরীফ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত বুজুর্গ আমার, আমরা জানি আমাদের ধর্ম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্ম যারা মানে তাদেরকে বলা হয় মুসলিম, তাদেরকে বলা হয় মুসলমান। আর এই মুসলমান এদের কর্ম সারা দুনিয়ার ধর্মের থেকে এদের নীতি আদর্শ সম্পূর্ণ আলাদা, যার কারণে আমাদের চলা ফেরা ওঠা বসা অন্যজনের থেকে আরেকটা ধাপে পা দিয়ে আমাদের চলতে হবে। যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সেই চলার ধাপ তিনি শিক্ষা দিয়েছেন। খোদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া আবা যার জাদ্দিতি সাফিনাতা ফাইনাল বাহরা আমিকুন। যে আবু যার, সামনে একটা বড় তুফান আসছে, সেই তুফানের সঙ্গে মুলাকাত করার জন্য তোমার নৌকাকে তুমি মজবুত করে নাও। আমরা জানি যে আমরা মুসলমান, আমাদের সৃষ্টি যখন হয়েছে আবার এই দুনিয়া ছেড়ে একবার যেতে হবে। আমাদের সামনে মৃত্যু আছে, আমাদের সামনে মুনকার নাকির সওয়াল জবাব আছে, আমাদের সামনে আযাবে কবর আছে, ডান হাতে বাম হাতে আমলনামার মাসলা আছে, আমাদের সামনে পুলসিরাতে পাড়ি দেওয়ার রাস্তা আছে, আমাদের সামনে জান্নাত এবং জাহান্নামের দরজা খুলে থাকা তার একটা ব্যবধান রয়েছে। ওই জন্য মুসলমান হয়ে অলসতার সাথে, গাফলাতের সাথে এইভাবে জিন্দেগি পার হয়ে যাবে, এটা বড় খতরনাক এবং ভয়ানক জিন্দেগি। ওই জন্য মুসলমানদের সচেতন হয়ে চলতে হবে।
আর সামনে যে সমস্ত তুফানগুলো আসছে সেই তুফানের সঙ্গে মোলাকাত করতে হবে। আর যদি মোলাকাত না হয় আর তার তামান্না না হয়, এরকম ধরনের ধারণা রাখা এটা হলো নাস্তিক ব্যক্তির কর্ম। আজকের আমরা ভাবতেছি যে মৃত্যুবরণ করার পরে মাটির সঙ্গে মিশে যাবেন, কিন্তু এটা কোনো দিনের তরে নয়। কারণ আল্লাহ যখন আমাদেরকে বিবেক দিয়েছেন, আমরা যদি চিন্তা ভাবনা করে দেখি যে আমি কোথায় ছিলাম আর আমি কোথায় যাব, আমার অস্তিত্ব কোথায় ছিল, আর সেই অস্তিত্বটা দ্বিতীয়বার ফুটিয়ে তোলা এটা আবার কিভাবে সম্ভব? দেখেন, নিজের অস্তিত্বটা যদি খেয়াল করে দেখি যে আজকের আমি কোথায় ছিলাম। দেখেন, মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একটা নুতফার দ্বারায়, আর নুতফা সৃষ্টি হয়েছে রক্তের দ্বারায়, রক্ত তৈরি হয়েছে খাদ্য খোরাকের দ্বারায়। আর খাদ্যটা আমি পেলাম কোথায়? আমি কোথায় ছিলাম? এই দেহের ভিতরে, এই শরীরের ভিতরে আমি কাশ্মীরের আপেল দিয়েছি, এই শরীরের ভিতরে বর্ধমানের আলু দিয়েছি, এই শরীরের ভিতরে সৌদি আরবের খেজুর দিয়েছি, এই শরীরের ভিতরে সিঙ্গাপুরের কলা দিয়েছি, বিভিন্ন জায়গার জিনিসপত্র আমি শরীরের ভিতরে প্রবেশ করেছি, যার কারণে শরীরের ভিতরে রক্ত তৈরি হয়, সেই রক্ত দ্বারায় বীর্য তৈরি হয়, সেই বীর্য দ্বারায় একটা মানুষ তৈরি হয়। তাহলে মানুষটা কোথায় ছিল? তিনি যে লুকিয়েছিল বীর্যের মাঝখানে, কিন্তু লুকিয়েছিল রক্তের মাঝখানে, কিন্তু লুকিয়েছিল সারা দেশের খাদ্য খোরাকের ভিতরে। তার শরীরের অস্তিত্বটা, তার শরীরের অণুটা সারা দুনিয়ায় ছড়িয়েছিল। সেইখান থেকে আল্লাহ পাক কি করলেন, এক জায়গায় করে মায়ের পেট থেকে দুনিয়ায় বাহির করেছে। তাহলে দুনিয়ার নীতি থেকে আল্লাহ পাক যখন ছড়িয়ে ছিটিয়ে থাকার জায়গায় থেকে ঘুরিয়ে নিয়ে আমাকে এক জায়গায় করলেন, জমা করলেন, সেই আল্লাহ পাক এই জমিনের ভিতরে দাফন করার পরে আমার শরীরের হাড্ডি, আমার শরীরের মাংস, আমার শরীরের রক্ত যদি ছড়িয়ে ছিটে যায়, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রভুত শক্তির অধিকারী, তার শক্তির দ্বারায় দ্বিতীয়বার যখন সিংহাসনে ফুঁক দেবে তখন সমস্ত মানুষের বডি কবরের ভিতরে পূর্ণাঙ্গভাবে তৈরি হয়ে যাবে। আর এই মানুষের মাংস যেটা শরীর থেকে খসে গিয়েছিল সেটাই আবার দ্বিতীয়বার আসবে। মানুষের শরীর থেকে যে নখটা ছড়ে গিয়েছিল সেই নখটা আবার দ্বিতীয়বার আসবে। তাদের টিপসইটা যেটা ছেড়ে পড়েছিল সেও আসবে, মাথা যে চুল খসে গিয়েছিল সেও আসবে, আবার দ্বিতীয়বার তার শরীর পূর্ণাঙ্গভাবে তৈরি হয়ে যাবে।
সেই সময় আসমান থেকে বৃষ্টি হবে, সেই চল্লিশ দিন বৃষ্টির মাধ্যমে আর ওই কবরের ভিতরে পুরো শরীর তৈরি হয়ে যাবে। এমন অবস্থায় অনুফিকা ফিস-সুর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, তখন ওই কবর থেকে ফেটে মানুষ হাসরের দিকে ছুটে ছুটে চলে যাবে। তখন কাফেররা দেখে বলবে, ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা, হায় আমার বরবাদি, হায় আমার হালাকাত, আজকের আমি আমাকে কবর থেকে কে তুললো? তখন মুসলমানরা বলবে, হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, এটাই তো ওয়াদা করেছিলেন আমাদের রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটাই তো ওয়াদা করেছিলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাই আজকের সত্য প্রমাণ হলো। তাহলে বলার উদ্দেশ্য হলো আমার এটাই যে আমরা যখন মুসলমান, আমাদের বিশ্বাস থাকা দরকার যে আল্লাহ বলে একজন আছেন, তিনি আমাদেরকে গড়েছেন, আবার আমার মৃত্যুর পরে আবার দ্বিতীয়বার তুলবেন। ব্যাস, এমত অবস্থায় তোলার পরে আমার সামনে এ টু জেড হিসেব নেবে। দেখেন আজকের এই মোবাইলের ইন্টারনেটের জামানা, যেগুলো বুঝলে আমাদের ইসলামের মাসলা মাসাইলকে বোঝা বড় সহজ হয়ে দাঁড়ায়। ছোট্ট একটা মেমোরি কার্ডের ভিতরে হাজার হাজার জিনিসপত্র থাকে। আল্লাহ পাক তিনি কি করবেন, এই জমিনের ভিতরে তার দেহের ভিতরে এইরকম ভাবে মানুষের প্রতিটি কর্মক্ষেত্র সব কি করবেন, জমা করে রাখবেন। কোরআন পাকের তার চারটে জায়গায় চার রকম আইটেম নিয়ে বয়ান করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া উজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, তার সামনে নামায় আমল পেশ করা হবে, সেই নামায় আমল তার দিকে নেবে। আর তখন কাফেররা বলবে, লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোট বড় কিছু ছাড়েনি, সব এর ভিতরে লিপিবদ্ধ করে রেখেছেন। এমন অবস্থায় দ্বিতীয় তার প্রমাণ হিসাবে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিন তারা সবকিছু লিপিবদ্ধ করছেন, তারাও প্রকাশ করে দেবেন তুমি কি করেছো। আর তিন নম্বরে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, যে মানুষের মুখে মোহর লাগানো হবে, এমন অবস্থায় হাত সাক্ষী দেবে আর তার চরণ সাক্ষী দেবে। যখন হিসাবের সময় শুরু হয়ে যাবে, এমন অবস্থায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে যখন পেশ করা হবে, তখন কওম বলবে, আমাদের কাছে কোনো নবী আসেনি, আমাদের কোনো কাছে কোনো রাসূল আসেনি। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশ কে পেশ করা হবে। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, কুল্লামা দাউতুহুম, আমি যখন যখন এদেরকে দাওয়াত দিয়েছি, জাআলা আসাবিয়াহুম ফি আদানিহিম, তখন তার হাতের উংলিগুলো নিয়ে কানের ভেতরে রেখেছিল, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, কাপড় দিয়ে মুখমণ্ডল ঢেকে রেখেছিল, কেন আমাকে তারা দেখবে না। এমন অবস্থায় পার হয়ে গেল সাড়ে নশো বছর সাড়ে নশো বছর যখন সাড়ে নশো বছর পার হয়ে গেল, নূহ আলাইহিস সালাম যখন নৈরাশ হয়ে গেলেন, এমন অবস্থায় বদদোয়া করলেন, ইয়া রাব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, যে আল্লাহ এই জমিনে এই ভূপৃষ্ঠে এমন কোন ব্যক্তিকে রাখবে না যারা জিন্দেগি কাটাবে। ব্যাস এমন অবস্থায় আল্লাহ পাকের তরফ থেকে আযাব আসে, তুফান আসে, বর্ষা নামে, তখন সেই সমস্ত ব্যক্তিকে পুরো শেষ করে দেওয়া হয়েছিল। নূহ আলাইহিস সালাম হিসাবের ময়দানে যখন তিনি একা সাক্ষী দেবেন, তখন সমস্ত কওম বলবে যে মুদ্দা আলাই, আমরা আমাদের খেলাফ সাক্ষী দেবে একজন ব্যক্তি, এর শাহাদাত কবুল করা হবে না। এমন অবস্থায় আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদকে পেশ করবেন। তখন উম্মতে মুহাম্মাদকে পেশ করার পরে উম্মতে মুহাম্মাদ সাক্ষী দেবেন যে নূহ আলাইহিস সালাম তিনি তার কওম কাছে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু এ কওম কবুল করেননি। তখন কওম বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নূহ আলাইহিস সালামের জামানা থেকে হাজার হাজার বছর পরে তারা আমাদের খেলাফ কি করে সাক্ষী দেবে? সাক্ষীর জন্য শর্ত হলো আইনি শাহাদাত হবে, প্রকাশ্য চোখে যারা দেখেছে তারাই তো সাক্ষী দেবে, তাহলে এরা আমাদের দেখেনি কি করে সাক্ষী দেবে? এমন অবস্থায় সেইখানে ঘোষণা করা হবে, আজকের এমন ব্যক্তির পেশ করা হবে যার শাহাদাতটা হলো এমন, আসমান জমিন ফেলতে পারে কিন্তু তার শাহাদাত কোনদিন ফেলতে পারে না। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দেবে। এমন অবস্থা তারা বলবেন তিনি তো পরে এসেছেন, তার কথাও আমরা মানতে পারবো না। এমন অবস্থায় তারা চাইবে যে আমাদের সাক্ষী দিতে হবে যে আমাদের কাছে নবী এসেছিল, আর আল্লাহ পাকের নীতি হলো এটাই, কাল কিয়ামতের দিনে কোন মানুষকে ধরে জাহান্নামে ফেলবে না, তিনি যে জাহান্নামী হবে সেই জাহান্নামীর প্রমাণ দেখাবেন, তিনি যে জাহান্নামী মুসলিম হবে সেই মুসলিমের কৃতকর্ম আল্লাহ পাক প্রমাণ করাবেন, তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এমন অবস্থা তখন সেই নূহ আলাইহিস সালামের কওমের খেলাফ আল্লাহ পাক তখন বলবেন, ঠিক আছে, তোমাদের মধ্যেই থেকে যদি কেউ সাক্ষী দেয় হ্যাঁ আমাদের কাছে নূহ নবী এসেছিলেন, এবার তো মেনে নেবে। তখন সমস্ত কওম মিলে কওমের মাঝখানে আলোচনা করবে, একজন কেউ স্বীকার করবে না যে আমাদের কাছে নবী বলে এসেছিলেন, নূহ নবী বলে। এমন অবস্থায় আল্লাহ পাক কি করবেন, ওই সময় নূহ নবীর কওমদেরকে মুখে মোহর লাগিয়ে দেবে, আর ওই কওমের হাতগুলো সাক্ষী দেবে, তাদের চরণ সাক্ষী দেবে যে হ্যাঁ এদের কাছে একজন নবী বলে এসেছিল, আর এরা ইসলাম কবুল করেনি। যেহেতু প্রত্যেক নবীর ধর্ম হলো ইসলাম ধর্ম, এমন অবস্থায় তারা জ্বলনে আর তারা লেগে গিয়ে তার হাতকে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, তোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আজকে তোর খেলাফ একটা পলিসি এখতিয়ার করেছিলাম, কিন্তু তুই সহ্য করবি আর তুই নিজে আমাদের খেলাফ সাক্ষী দিচ্ছিস। তো দোস্ত বুজুর্গ আমার, যে হাতকে আমি আমার মনে করি, যে পাকে আমি আমার মনে করি, কাল কিয়ামত দিনে আমার হয়ে সাক্ষী দেবে না, আমার উল্টো সাক্ষী দেবে, আমার পা আমার হয়ে সাক্ষী দেবে না, আমার উল্টো সাক্ষী দেবে। এমন অবস্থা মুজরিম যখন প্রমাণ হয়ে যাবে, এমন অবস্থা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ধাপে ধাপে আল্লাহ পাক একের পর এক নবীদের উম্মতকে ডাকবেন, তাদেরকে এবং প্রমাণ করাবেন, করার পরে জাহান্নামে তাদের কি করবে? নিক্ষেপ করে দেবেন। দোস্ত বুজুর্গ আমার, এমন ভাবে আল্লাহ পাক তিনি ঘোষণা করেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিনের উপরে মানুষ যা কিছু করে এই জমিন তার খেলাফ সাক্ষী দেবে কিংবা তার হয়ে সাক্ষী দেবে।
পিনটা খুলে নিয়ে আসো দেখি, একটা পিন দেখি একটু। হ্যাঁ, আমারটা নিয়ে একটু এসো। তোমার তোমাকে দেবো।
সে জমিনের উপর থেকে যদি আল্লাহ পাকের সিজদা করে, আল্লাহ পাকের বিধান যদি মানে, তাহলে এই জমিন তার হয়ে সাক্ষী দেবে যে হ্যাঁ, এই জমিনের উপরে তিনি চলে আমার জন্য, আল্লাহর জন্য এই কাজ করেছে। আর এই জমিনের উপর থেকে যদি আমি চুরি করতে যাই, ডাকাতি করতে যাই, তাহলে জমিন আমার খেলাফ সাক্ষী দেবে। ওই জন্য ভাই আমার, আমাদের প্রত্যেকের প্রস্তুতি নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আবু যার, সামনে একটা বড় তুফান আসছে, সেই তুফানের সঙ্গে মোকাবেলা করার জন্য তোমার মজবুত নৌকাকে মজবুত করে নাও। সে তুফানটা হলো কিছু তুফান, প্রত্যেক মানুষের মৃত্যুটা হলো তার একটা তুফান, মুনকার নেকির সওয়াল যাবে একটা তুফান, বাম হাতে আমলনামা একটা বড় তুফান, পুলিশের পাড়ি দেওয়া একটা তুফান, আবার গিয়ে জান্নাত দরজা বন্ধ থাকা এই একটা বড় তুফান। তাহলে এই তুফান থেকে বাঁচার জন্য আল্লাহ ইবনে হাজার মাক্কি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার মৃত্যু কষ্ট হবে না, ডান হাতে আমলনামা দেওয়া হবে, মুনকার নেকির সওয়াল সহজ হয়ে যাবে, আর পুলিশের হাতে পাড়ি দেওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আর ওদিকে গিয়ে দেখবে জান্নাতের দরজা পুরো খুলে আছে। ওই জন্য ভাই আমার, নামাজটা হলো এত বড় জিনিস। আমি যদি গার্জেন হয়ে থাকি আমাকে সচেতন হতেই হবে, আমার বিবি নামাজ পড়ছে কিনা, আমার ছেলে পেলে নামাজ পড়ছে কিনা। কেন কুল্লুকুম মাসউলুন, প্রত্যেক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার আত্মীয়র সঙ্গে, তোমার মাতৃ প্রজাদের সঙ্গে তুমি কেমন করেছো, সেই সম্পর্কে আল্লাহ পাক আমার কাছে কি দেবে?
একটু ওটা সাইবুল্লাহ বসবে একটু।
কৈফিয়ত দেবে।
তুই একটু উঠে আয়, সাইবুল্লাহ বসবে এখানটায়।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবা যার জাদ্দিদি সাফিনাতা ফাইনাল বাহরা আমিকুন, সামনে একটা সফর আসছে, বড় লম্বা সফর, সেই লম্বা সফরের জন্য বড় প্রস্তুতি নিয়ে নেয়। দুনিয়ার মধ্যে আমরা জানি একজন ব্যক্তি জামাতে যায়, সে একটা তিন দিনের প্রস্তুতি নিয়ে নেয়, একজন ব্যক্তি দশ দিনে যায় আরো বড় প্রস্তুতি নেয়, চিল্লায় যায় আরো বড় প্রস্তুতি নেয়, চার মাস যায় আরো বড় প্রস্তুতি নেয়, হজে যাচ্ছে উমরা যাচ্ছে আরো বহুদিন আগে থেকে প্রস্তুতি নেয়।
লাল গেল না? উঠছে? হ্যাঁ হ্যাঁ উঠছে। উঠছে, এটা লাল হতে পারছে।
কেন? তার সামনে সফরটা হলো বড় লম্বা সফর, সেই সফরে যদি কোনো সামান রয়ে যায় তাহলে সফরটা চালানোর জন্য বড় কঠিন হয়ে দাঁড়াবে। দোস্ত বুজুর্গ আমার, মৃত্যুর পরে সফরটা হলো বড় ভয়ানক সফর, সেই বড় ভয়ানক সফরটা হলো বড় লম্বা সফর, যার কোনো শেষ নেই।
কারেন্ট চলে যাওয়ার ভয়।
সেই লম্বা সফরের জন্য আমি কতটা সামান তৈরি করেছি এটা আমাকে সমীক্ষা করা দরকার। এমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আবু যার, এ আবু যার, হিমলা ফাইনাল আকাওয়াতা কদ, কেন তোমার মাথাকে তুমি বোঝা হালকা করে নাও, সামনে একটা রাস্তা আসছে, উঁচু নিচু রাস্তা, সেই উঁচু নিচু রাস্তা পাড়ি দিতে গেলে মাথার বোঝা হালকা থাকলে পাড়ি দেওয়া সহজ হবে, মাথায় বড় বোঝা থাকবে, সামনে রাস্তা পাড়ি দেওয়া বড় কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের মাথায় কিসের বোঝা আছে? আজকে আপনি চায়ের দোকানে গিয়ে শোনেন, আপনি অটো চালানো ব্যক্তিটা শুনে দেখেন যে মানুষের ব্যবহার কেমন। একটা টাকা থাকলেও মানুষ দিতে চায় না।
না ঠিক আছে,
আজকে চার দোকানে বাকি, সেলো থেকে পানি বাকি, ধান চাষ লোক খাটিয়ে তাকে আমি টাকা দিই না। এইভাবে মানুষের দেনা আমার মাথায় চড়তেছে। এই দেনাটা হলো আমার মাথার উপরে একটা বড় বোঝা।
এই কম এটা
মানুষকে আমি গালি দিয়ে রেখেছি, এটা একটা আমার মাথায় বড় বোঝা। মানুষ আমি ধোকা দিয়েছি, এটা একটা বড় বোঝা।
পরে তার খুলে লাগানোর পরে ঠিক হয়ে গেছে।
এই সমস্ত বোঝাগুলো মাথায় রেখে আমি কিভাবে পাড়ি দিতে পারি?
এখন এই লাইটটা জ্বলছিল, এখন এই লাইটটা বন্ধ হয়ে গেল।
আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি নিসফ দান সমতুল্য, অর্থাৎ ছটা দিরহাম, একটা দিরহামের ছয় অংশের এক অংশ, এতটা পরিমাণ মানুষের যদি ফাঁকি দিয়ে থাকে, তার কাছে সত্তরটা নবীর যদি সব থাকে, তার জাহান্নাম থেকে ঘুরে তবে জান্নাতে আসতে হবে।
এখন এই এত গেম থেকে জ্বলছিল, এই লাইটটা জ্বলছিল, এখন এই লাইটটা জ্বলে না, এখন অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
তাহলে কত বড় ভয়ানক গল্প, একজন ব্যক্তির একটু ঋণ থাকার কারণে সে তাকে জান্নাতে যাওয়া থেকে রুখে দেওয়া হবে। এমন ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ওয়া আখলিসিল আমালা ফাইন্না নাকিদা বাকি বাসির, যে হে আবু যর, তুমি প্রতিটি কাজ ইখলাসের সঙ্গে করো, কাল কিয়ামত দিন আল্লাহ পাক কৈফিয়ত দেবে তুমি আমলটা কেন করেছিলে, কার জন্য করেছিলে, এক্ষেত্রে আমার পুরো কৈফিয়ত দিতে হবে।
হ্যালো হ্যালো, এই লাইভ দেবো, এছাড়া নামাজ হয়ে গেছে, সাউন্ডগুলো ঠিক করছি। এখানে তো হচ্ছে ওই মনিরুল ইসলাম একাই খালি, মানে
ওই জন্য ভাই আমার, আমাদের প্রত্যেকের প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ বা এগারোটা পর্যন্ত শেষ,
বিনা প্রস্তুতিতে আমার আগে বাড়া যাবে না।
ওই এগারোটা পরে
প্রস্তুতি ছাড়া আগে বাড়লে আমার সামনে রাস্তা বড় ভয়ানক হয়ে যাবে।
কেন
ওই জন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে চেষ্টা করব যে আমরা প্রত্যেকে মৃত্যুর জন্য তৈয়ারি নেব, আল্লাহর সঙ্গে মোলাকাতের জন্য একটা কি করে পদ্ধতি নিয়ে নেব।
কে আমি তো এখানে আসছি বলো,
তাহলে আল্লাহ পাক আমাদেরকে চলার জন্য আর বরকত দান করবেন এবং আল্লাহকে রাজি করে নিয়ে চললে রুজির সমস্যা আল্লাহ সমাধান করে দেবেন।
কখন ফোন করবো? এখন ফোন করবো? আচ্ছা এখন ফোন করি,
ওই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করব সর্বহালাতে সর্বসময়ে আল্লাহ পাককে রাজি করার জন্য।
চলে আসবে দুজন দাঁড়িয়ে একসাথে, ঠিক আছে।
আল্লাহ পাক আমাদের প্রত্যেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।